আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি কড়াই চিকেন রেসিপি। এই রেসিপিটি রান্না করার জন্য আমি প্রথমে স্পেশাল মশলা বানিয়ে নিব। স্পেশাল মশলা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি গোটা ধনে, গোলমরিচ, গোটা জিরা, এলাচ, মৌরি, কয়েকটা শুকনা মরিচ, তারা মশলা এবং একটা দারুচিনি। এগুলোকে আমি টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এগুলোকে টেলে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার আমি এই তেলে চিকেনগুলো ভেজে নিব। দেখুন, চিকেনগুলোকে আমি ঠিক এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তেলের মধ্যে এই চিকেনগুলোকে আমি চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নিব। এগুলোকে আমি চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। দেখুন, ঠিক এইরকমভাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটা টমেটো। এখানে আমি চারটা টমেটো অর্ধেক করে কেটে নিয়েছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি এভাবে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করব। চুলার আঁচ অবশ্যই লো হিটে থাকবে। দশ মিনিট হয়ে গেছে। দেখুন দেখুন টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি এভাবে টমেটোর স্কিনটা কিন্তু ফেলে দিচ্ছি। চিকেন থেকেও কিন্তু অনেক পানি বের হয়ে এসেছে। এই চিকেন রান্নায় কিন্তু কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। চিকেন থেকে যে পানিটা বের হয়ে আসবে সেই পানিতেই কিন্তু চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এই পানিতেই আমরা চিকেনগুলোকে রান্না করব। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা। এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া। মশলাগুলোকে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কড়াই চিকেন রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে পারেন। আর এটা খেতে এত মজা। এবার আমি এই চিকেনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়ামে রাখবো। ছোট থেকে বড় সবাই এটা চেটে পুটে খাবে আর বারবার রিকোয়েস্ট আসবে এটা বানিয়ে খাওয়ানোর জন্য। এবার আমরা যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম ওইটা ব্লেন্ড করে নিয়েছিলাম, ওইটার থেকে আমি দুই চামচ এই রান্নার মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম।
এই মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি এখানে কিছু পেঁয়াজ দিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলোকে কিন্তু আমি খুলে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও ইউজ করতে পারবেন। চিকেন কড়াই রেসিপি কিন্তু একদম রেডি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্তই।